Camera action.
বাবা, এত টাকা দিয়ে আমার মেয়ে করেটা কি?
কি গো?
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আমরা যে গাঙের সাইডে দিয়ে যাইতাছি, এই গাঙের কাটি ছিল কেটা? এই গাঙের কাটি ছিল কেটা?
তোর বাবা কাটিছিল।
এই গাং আমার বাপ কাটিছিল, তাহলে এত মাটি ফেললো কোথায়?
মাটি কি হয়েছিলাম তালা জামাই কোথাকার।
এত মাটি খেয়েছিলেন, দাঁতে কিসকিস করে নাই?
দেখ, আর একটা কথা যদি কবি যে তোর টুর আমি সেলাই করে দিব। মন্দির।
তাহলে আমি শ্বশুর বাড়ি গিয়ে গুস্তু চাবে খাবো কি করে?
এত পথ যে আমাকে জ্বালাতে জ্বালাতে আসতেছো, তাতে কি তোমার কষ্ট হচ্ছে না? তুমি কি আমাকে মেরে ফেলবা নাকি বাবা? তোমার মতো জামাই আসলে আমি বিয়ে দিয়ে তো একবারে জীবনটা আমার তেজপাতা হয়ে গেছে।
আচ্ছা শ্বশুর ফাদার, একটা কথা বলি।
বলো। বলো বাবাজি।
আপনি কি বিয়ে করছেন?
আমি যদি বিয়ে না করতাম তা তোরটা আইলি করতে।
তাও তো কথা। শ্বশুর আব্বা, আপনার আম্মা না তো আমার আম্মা আপনারা কি দেখা বিয়ে করছিল?
তোমার আম্মা তো বিয়ে করছিল, তোমার শাশুড়ি তোমার আমার চেহারা এই আমে লাগানো ছিল, তোমার শাশুড়ি জিগায়ও।
বিয়ার শ্বশুর আব্বা, আপনার মেয়ে তো আমাকে ফকির বানিয়ে দিতেছে।
কি গো জামাই, আমার মেয়ে তোমার ফকির মালাতেছে কেমনে?
আপনার মেয়ে আজকে 1000, কালকে 500, এরপরে দিন 2000, টাকা নিতে নিতে তো আমাকে ফকির বানিয়ে ফেলতেছে। কয়দিন পরে তো দেখা যাবে আমি রাস্তার ভিখারি হয়ে গেছি।
জামাই বাবাজি, আমার মেয়ে এত টাকা নেয়, এত টাকা করে নাকি?
এত টাকা দিলে আপনার মেয়ে কি করে? আমি তো টাকা দিয়েই না, দিলেই সেনে করতে।
এই শালার জামাই রে।